আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, শহর এবং গ্রামে, দেশ এবং দেশান্তরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করলাম। আমি Ohirmaar kitchen and lifestyle. আজ আপনাদের সাথে মজার একটা ভিডিও শেয়ার করব। সেটা হলো ছেলে মেয়েদেরকে নিয়ে চলে গেলাম মার্কেটে। এই তো মেয়েদের জন্য টুকিটাকি জিনিস কিনবো, জামা কিনবো, জুতো কিনবো, তারপরে এক রেস্টুরেন্টে যাবো। আসলে সব মিলিয়ে ভিডিওটা যতটুকু ধারণ করেছি, ক্যামেরা বন্দি করেছি, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। বন্ধুরা, আমি ওহিরমার কিচেন। তো বন্ধুরা, এই তো চলে আসতেছি মূল ভিডিওতে। বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন আশা করি সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো বন্ধুরা, কমেন্ট করবেন, আপনাদের মন্তব্যটা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই তো বন্ধুরা দেখেন, মেয়ের জন্য জুতো দেখতেছি, এখানে অনেকগুলা জুতা। এই তো বাহিরে এটা বেশি বড় দোকান না, ছোটোখাটো একটা দোকান। আর এই দোকানটাতে আসলে ছোট হলে কি হয়েছে, গুণগত মানের দিকে সেরা। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর জুতো পাওয়া যাচ্ছে, মানে অনেক সুন্দর কালেকশন। এখানে অনেকগুলো পাথরের জুতা, তারপরে এখানে যে হাই হিল সেগুলোও ছিল এবং ফ্ল্যাটের মধ্যে ছিল, আর অনেকগুলো নায়গ্রার মধ্যে ছিল। আসলে মানে বিভিন্ন রকমের জুতা এখানে আছে, ছোট বড় সবার জন্য মানে এখান থেকে অনেক ভালো কোয়ালিটির জুতা পাওয়া যায়। তো যাই হোক, আমি এখানে আরও কয়েকবারও এসেছি, বাচ্চাদের জন্য জুতা নিচ্ছি। তো এখন এসেছি আমার মেয়ের জন্য জুতা নিচ্ছি। তো যাই হোক, এই তো মেয়ের জন্য একটা জুতা নিলাম। আর এই তো দেখেন এখানে এক জোড়া জুতা আমার কাছে এত ভালো লাগছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এই তো দেখেন বন্ধুরা, এই জুতাগুলো, এগুলো ব্ল্যাকের মধ্যে একদম স্টোন আছে, এগুলোর মধ্যে কিন্তু এগুলো সোলটা অনেক ভালো, আর সেগুলো মানে পাতলার মধ্যে, এগুলো আমাদের বোরখার সাথে মানে ব্যবহার করতে অনেক ভালো লাগে। তো তারপর যাই হোক, জুতা কিনে চলে আসলাম জামা শোরুমে। এখানে হলো এটা গুড চয়েস নামের একটা শোরুম, যাকে শোরুমটা অনেক সুন্দর লাগলো, তারা অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, তাদের ডেকোরেশনটা অনেক ভালো ছিল। আর এখানে অনেক মানে কোয়ালিটিফুল জামা কাপড় পাওয়া যায়। তো যখনই আমি এখান থেকে জামা কাপড় নিই তখনই এখান থেকে নিই। তো বন্ধুরা, এই তো দেখেন জামাগুলো দেখতেছি, আসলে ভালোই লাগতেছে। তো আমার মেয়ে তো ঘুরে ঘুরে পছন্দ করতেছে, মানে ও কোনটা নিবে। যাই হোক, একটু দুষ্টুমি করতেছে, দোকানের মামারা ওর সাথে দুষ্টুমি করতেছে। তো ওর কাছে জামাটা ভালো লাগছে, তো আমিও যাই দেখতেছি, একটু ক্যামেরা বন্দি করতেছি। তো এই তো বন্ধুরা দেখেন জামাগুলো অনেক সুন্দর, আসলে কালেকশানগুলো অনেক সুন্দর হয় তাদের। হলে এই তো আমি এই দোকানের লোকেশনটাও দেখিয়ে দিব, যারা সেনবাগের মধ্যে আছেন কিংবা সেনবাগ থেকে একটু দূরে আছেন সবাই এখানে আসতে পারবেন। সেনবাগের এরিয়ার মধ্যে এই দোকানটা অবস্থিত। তো এই তো দেখেন এই জামাটার মধ্যে ব্ল্যাক যেটা, সেই জামাটা আমি নিছি। তো এই তো আরও দেখতেছি, সব মিলে আসলে ভালোই লাগতেছে। দোকানের পরিবেশটা খুবই সুন্দর ছিল।
আর সবগুলো জামার কোয়ালিটি ভালো ছিল। তো এই তো বন্ধুরা দেখেন তো কেমন লাগতেছে আপনাদের কাছে, একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই তো আমার মেয়েরা তো মানে যা খেলতেছে দেখতেছে, মানে ওরা এগুলো নিয়ে দুষ্টুমি করতেছে। তো যাই হোক, আমি এ ফাঁকে কেনাকাটা করতেছি আর আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করতেছি বন্ধুরা। আসলে দোকানের মানে সব রকম মাল, ভ্যারাইটি মাল সবই আছে, শোরুম যেহেতু সব কিছু আছে। এই তো দেখেন আমি দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এটার নাম গুড চয়েস, এটা হলো থানার মোড়ের পাশে। তো আপনারা যারা কাছে কিনারে আছেন সবাই চলে আসবেন এখানে, দেখবেন ভালো কোয়ালিটির মাল পাবেন এখানে। তো এই তো বন্ধুরা যাই হোক, আমি এখন আরেকটা দোকানে চলে আসছি, ওখান থেকে বড় মেয়ের জন্য জামা নিচ্ছি, আর এখানে এসে এখন ছোটো মেয়ের জন্য জামা নিতেছি। এটা হলো আমির আলী মার্কেটের নিচে তলায়। তো এখানে অনেকগুলো টপস দেখছি, আসলে আমার কাছে টপস, এই দুইটা টপস অনেক ভালো লাগছে। মামা আরও অনেকগুলো টপস দেখাইছে, তো আরও দেখাতে চাচ্ছে, তো আমি দেখতেছি না এগুলো, এই দুইটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আমি এখান থেকে দুইটা টপস নিয়ে নিলাম ছোটো মেয়ের জন্য। তো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানাবা যে জামাগুলো তোমাদের কাছে দেখতে কেমন লাগছে। এগুলো যেহেতু টপস ছোটো বাচ্চার জন্য, তো টপসগুলো আসলে আমার ভালোই লাগছে। তো আমি এখান থেকে দুইটা টপস নিয়ে নিলাম। এটা যেহেতু আমার লাইফ স্টাইল চ্যানেল, তাহলে জীবনে কী করি না করি, আসলে লাইফে কী করতেছি বন্ধুরা চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। কখনো ব্লগ ভিডিও দিই, কখনো এই তো এগুলো কেনাকাটার, কখনো মানে যেখানে যাই ঘোরাঘাড়ার সব কিছু আসলে তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি বন্ধুরা। তো আশা করি আমার ভিডিও ওর পাশে থাকবে তোমরা এবং আমার ভিডিওটি কন্টিনিউ দেখবে। যারা যারা আমার চ্যানেল সবসময় ভিজিট করো বা আমার বন্ধুরা আসো, তো আশা করি অনেক সময় অনেক রকমের ভিডিও দিই, তো আশা করি তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করে যাবা। এই তো দেখো, তো তারপরে চলে আসলাম, যাই হোক কেনাকাটা শেষ। আর এটা যেহেতু রাতের বেলা ছিল, তো ভাবলাম এখান থেকে ডিনারটা করে যাব। তো চলে আসলাম এই তো রসমেলা লাইফ কিচেনে। এটা তো আমার মোস্ট ফেভারিট একটা জায়গা। আসলে এখানের মানে ভেতরের যে কোয়ালিটি অনেক ভালো, খাবারের গুণগত মান বা কোয়ালিটিগুলো অনেক ভালো, সব থেকে বেশি ভালো লাগে এখানে মানে চিকেন দিয়ে তৈরি করা সমস্ত আইটেমগুলো। আবার যে এখানে মানে ডেজার্ট আইটেমগুলো যা আছে সব কিছু অনেক অনেক ভালো লাগে। তো দেখো আমি লোকেশানটা দেখিয়ে দিচ্ছি, রসমেলা লাইফ কিচেন। এটাও হলো সেনবাগের মধ্যে অবস্থিত, এটা প্রাইমারি স্কুল বা মডেল স্কুলের সামনেই। তো যাই হোক, আসলে দোকানটা অনেক ভালো লাগে, মেয়েদেরকে নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য আর কি। তো এখান থেকে ডিনার করব, ডিনার করে তারপর বাসা চলে যাব, যেহেতু রাত হয়ে গেছে। তো দেখো আসলে এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর। যে দোকানে সরি মানে রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশনটা অনেক দারুণ ছিল, আসলে অনেক ভালো লাগতেছে। আমার মেয়ে তো দুষ্টামি করতেছে, ছোটো মেয়ে, কেন অনেক মানে সুন্দর প্লেস পেয়ে অনেক খুশি আনন্দিত। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগতেছে আমার আজকের ভিডিওটি আশা করি কমেন্টে জানাবা বন্ধুরা। তো যাক, দোকানের ভিতরে যে ছেলেরা ছিল, ওয়েটাররা ছিল, সবাই আমার মেয়েকে অনেক আদর করলো, কোলে নিচ্ছে, মানে যাই হোক সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আসলে বন্ধুরা ভিডিওটা আর অনেক বড় হয়ে যাবে, তার জন্য খাবারের জন্য আমরা অপেক্ষা করতেছি। তো ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আর খাওয়ার শেষ মুহূর্তে আর ভিডিওটা করলাম না। ক্ষমার দৃষ্টিতে একটু নিবে বন্ধুরা তোমরা। আমি চেষ্টা করব নেক্সট টাইম যখন ভিডিও দিব তখন বাকি অংশটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো আসলে আমরা তো অপেক্ষা করতেছি, অপেক্ষা করার ফাঁকে দিয়ে এখানে ভিডিও করে নিচ্ছি।
মাটি খাবার। দেখি।
এই তো বন্ধুরা ভালোই লাগতেছে সব মিলে। তো বন্ধুরা আমরা তো খাওয়ার জন্য শুধু অপেক্ষাই করে যাচ্ছি, তো আসলে সময় লাগে একটু। তো বন্ধুরা ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।